আগামী সরকার কাকে বানাবো আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে এইটাই সিদ্ধান্ত নিতে হবে আলোচনা শুনলাম আর গেলাম হবে না আগামী কাকে আমরা আসনে বসাবো দেখতে পাচ্ছেন আমার আজকে শায়েক পীর সাহেব হুজুর তিনি দৌড়াচ্ছেন সেই পানির কবলিত এলাকার মধ্যে বন্যাত্মদের ত্রাণ দিতে আর কিছু মানুষ তারা মাঝে মাঝে টক শো করতেছে আর মাঝে মাঝে কিছু জায়গায় আক্রমণ করিয়া চান্দা দাবি করতেছে কথা বলেন যারা সত্যিকার অর্থে দেশের শান্তি চায় জনগণের মুখে হাসি চায় সেই সকল নেতারা তারা জনগণের পাশে দাঁড়িয়ে চায় না আবারও ক্ষমতা এসে তারা এইভাবে আগের মতো শাসনের সিস্টেম তৈরি করতে চায় তারা আজকে ওই ধন্য কবলিত মানুষের পাশে নাই পাশে আছে আমাদের বিশ্ব কথা বলেন ঠিকই না আমাদের কাজকে মনে রাখতে হবে আগামী আসতেছে মেয়র নির্বাচন আসতেছে এমপি নির্বাচন এখন আমরা ঘরে ঘরে দাওয়াত পৌঁছাবো সেই ব্যক্তিটাকে আগামীতে আমরা শেয়ারে বসাতে পারলে ওই ব্যক্তির আন্ডারে গরিব মানুষ ঠাই পাবে ইতিম অসহায় মানুষের অধিকার আদায় হবে ইস্কাওয়ালা ঠাই পাবে অটো চালকেরা শান্তি পাবে সর্বস্তরের জনগণ সেই নেতার নেতৃত্বে শান্তি পাবে সেই নেতা আছে আরো জোরে বলেন সেই নেতা আছে সম্মানিত সভাপতি আজকের এই গণ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আল্লাহ সুন্দর ভাবে প্রধান অতিথি মহাদয়কে আমাদের মাঝে উপস্থিত করেছেন আল্লাহ পাক তাকে সুস্থ শরীরে বাকি টিমগুলো ক্ষেদমত করার তো দান করেন সকলে বলি আল্লাহ আমি আজকের এই গণ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি মহাদয় দূর থেকে আগত বিশেষ করে হারাগাছ থানাধীন আমার শ্রদ্ধা ভাজন ব্যক্তিবর্গ তরুণ যুবক ভাইয়েরা আমরা আজকে উপস্থিত হয়েছি কোথায় গণসমাবেশ গণ সমাবেশটা কিসে আমাদের আর বোঝার বাকি যে আমরা ইতিপূর্বে ইতিহাস পড়েছি ফিরাউন চিন্তা করেছিল যে আমি ছাড়া পৃথিবীতে আর শাসনকর্তা কেউ থাকবে না তাই ওয়ারি এগারো বৎসর স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল সব লেখাপড়া বন্ধ করে দিয়ে নিজের রাজত্ব কায়েম করেছিল খোদা দাবি করেছিল পর্যায়ক্রমে দেখা গেছে তার রেজাল্ট এত জিরো যে মৃত্যুর একদিন নয় দশ মিনিট আগেও জানে নাই যে আজকে আমাকে পানিতে চুবিয়ে মারা হবে তদ্রুপ আমাদের সরে সারি সরকার তিনি চিন্তা করেছিল আমি যে আইনা ঘর তৈরি করেছি মাথা সারা দিলেই তো আমি ঢুকায় দেব আমি যতদিন বেঁচে আসি ততদিন রাজত্ব কায়েম করব। কিন্তু এটা বোঝে নাই যে আল্লাহ তালা শুধু কোন একটুখানি নাড়া দিলেই অস্তিত্ব ভেঙ্গে চুরমাচার হয়ে যাবে এটা তার বুঝের একটুখানি বাকি ছিল কথা বলেন ঠিকই না কিন্তু এমন একটা সময় এসে গেল তারও পতন হয়ে গেল এখন সিরিয়াল সামনের ইতিহাস হবে ফ্রাউনের পতন নমরুদের পতন তিন নম্বর সিরিয়ালে শেখ হাসিনার পতন এটার পর এখন আমরা কি করব আগামী সরকার কাকে বানাবো আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে এইটাই সিদ্ধান্ত নিতে হবে আলোচনা শুনলাম আর গেলাম হবে না আগামী কাকে আমরা আসনে বসাবো দেখতে পাচ্ছেন আমার আজকে শায়েক পীর সাহেব হুজুর কেবলা তিনি দৌড়াচ্ছেন সেই পানির কবলিত এলাকার মধ্যে বন্যাত্মদের ত্রাণ দিতে কিছু মানুষ তারা মাঝে মাঝে টকশো করতেছে আর মাঝে মাঝে কিছু জায়গায় আক্রমণ করিয়া চান্দা দাবি করতেছে কথা বলেন ঠিক যারা সত্যিকার অর্থে দেশের শান্তি চায় জনগণের মুখে হাসি ফুটাতে চায় সেই সকল নেতারা তারা জনগণের পাশে দাঁড়িয়ে আছে আর যারা জনগণের মুখে হাসি ফুটাতে চায় না আবারও ক্ষমতা এসে তারা এইভাবে আগের মতো শাসনের সিস্টেম তৈরি করতে চায় ওই বন্য কবলিত মানুষের পাশে নাই পাশে আছে আমাদের পিসায় হুদুর কথা বলেন ঠিক না আমাদের কাজকে মনে রাখতে হবে আগামী আমরা ঘরে ঘরে পৌঁছাবো সেই ব্যক্তিটাকে আগামীতে আমরা বসাতে পারলে ওই ব্যক্তির আন্দারে গরিব মানুষ ঠাই পাবে ইতিমসহায়ের মানুষের অধিকার আদায় হবে ইস্কাওয়ালা ঠাই পাবে অটো চালকেরা শান্তি পাবে সর্বস্তরের জনগণ সেই নেতার নেতৃত্বে শান্তি পাবে সেই নেতা আছে বলেন সেই নেতা আছে সম্মানিত ভাড়া আমার সেই নেতা হলো আমাদের বিশ্বাস হুজুর কথা করে বলেন ঠিক না। কাজেই একটা কথা শুধু বলে শেষ করছি আপনি যদি একজন নামাজি ব্যক্তিকে সাপোর্ট করেন যে ওনাকে নেতা বানা হোক ওই নামাজি ব্যক্তি যদি নেতা হতে নাও পারে আপনি যে সাপোর্ট করলেন এই জন্য আপনি মারা গেলে ইসলামী একজন হুজুরকে সাপোর্ট করার কারণে আল্লাহ পাক আপনাকে জান্নাতি করে অনেক ব্যক্তি আপনাদেরকে বলবে এই তুরাপুরের মধ্যে এই জায়গায় কি আর চরমনের বিশ্বের হুজুরের হাত পাকা কি সামনে যেতে পারে অতএব ভোটটা নষ্ট করিয়ে না আপনাদেরকে আমি মনে করে দিতে চাচ্ছি আজ কোন সমাবেশ থেকে আমার ভোটটা নামাজি ব্যক্তিকে দিব শূন্য চলা ব্যক্তিকে দিব আল্লাহ যদি তাকে নেতা বানাই পাবে নসেদ আমরা তারপরেও নেতার যুগ্য সোয়াব আমাদের কবর বস আমাদের সবাইকে যোগ্য নেই তার নেতৃত্বে আগামী দিনগুলো পরিচালনা করার তো সিদ্ধান্ত করুক সকলে বলি আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক আবার বলি আহমিনাম আলাইকুমুল্লাহ